আহ, দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দেব। সেটি হলো, আমরা নদীতে দেখি মাছ ধরে, নদীতে দেখি জাল দিয়ে মাছ ধরে, তবে সেই জাল কিভাবে বোনা হয় সেটা আজকে দেখাচ্ছি। এই দেখুন জাল কিভাবে বোনা হচ্ছে, জাল কিভাবে তৈরি করা হচ্ছে, হাতে হাতে জাল কিভাবে তৈরি করা হয় সেটি দেখাবো। এই যে জালে মাথা ধরে যখন টানা হয় রশি, সেই রশি, এই যে হচ্ছে জাল নতুন করে বানানো হয়েছে। এই যে আমাদের এক ভাই জাল বানাচ্ছে, আমরা তেনার সঙ্গে একটু কথা বলবো। চলুন দেখে আসি কিভাবে বানাই। আহ, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
এই তো ভালো আছি ভাই। আপনি তো জাল বানাচ্ছেন, আসলে কিভাবে বানাচ্ছেন একটু বলেন তো।
এই যে দেখেন দাদা, এইভাবে সেলাই দিতে আছে তোল দিয়ে, ঠিক আছে? এই যে এইভাবে সেলাই করতে হয়, সেলাই করে আস্তে আস্তে এটা হবে।
আচ্ছা, এ এ- এ- এতে কি মাছ বাঁধবে?
এই এতে বাদবে চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ বাদে, বড় পাঙাশ টাঙাশও বাদে দু একটা, তারপরে ইয়ে ফেসা মাছ টাছ বাদে।
ও তাহলে এই মাছে ইলিশ মাছও বাঁধে এই জালে? হ্যাঁ?
হ্যাঁ, ইলিশ মাছ ভ- ভবিষ্যৎ দু একটা বাদে, কম বাদে।
থাকলে নদীতে থাকলে বাঁধে আর
হ্যাঁ, নদী থাকলে বাদে, বেশি বাদে আছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। দর্শক, এই জাল দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন ধরনের মাছ ধরা হয়। সেই জাল বানানো হচ্ছে। আমরা ভাইয়ের কাছে আরো একটু বিস্তারিত জানবো। ভাই, এই জাল বানাইতে কিরকম টাকা খরচ হয় একটু বলেন তো?
এক লাখ টাকা যায় খরচ।
এর একটা জালে এক লাখ টাকা খরচ, তো অনেক খরচ।
হ্যাঁ, এক লাখ টাকা অনেক খরচ।
এই যে আপনারা তো সুতা কিনে আনছেন, তাই না?
না, সুতা আছে, মানে মিলি জাল বুনেছে, ঠিক আছে, আমরা সেভাবে জাল কিনে আনছি মিলি দোকানের থেকে।
হ্যাঁ, কিনে এনে জোড়া লাগাচ্ছেন, বানাইতে।
হ্যাঁ, কি- কিনে এনে বানাতে হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আহ, আচ্ছা, এই সুতা, এই জাল, এই যে পরিশ্রম করে বানাচ্ছেন, এক লাখ টাকা খরচ করতেছেন, এরপরে নদীতে ফেলবেন, এরপরে মাছ ধরবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নদীতে ফেলে মাছ ধরে।
তা নদীতে যখন জাল ফেলেন, অনেক সময় দেখা যায় না যে জাল ছিঁড়ে গেছে, তা কি কি কারণে জাল ছেড়ে?
হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে ওই বালিতেও ধরে বসে, নদীর তলে যে বালিটা আছে ওই বালিটাও ধরে বসে, তারপরে গাছ, অনেক গাছ গড়ায়, বাসা গাছ, ওই গাছ যদি ঠিক না পাওয়া যায়, ঠিক আছে, নদীর জালের মধ্যে ঢুকে গেলে জালটা ছিঁড়ে যায়।
হুম
সরে তো ছিঁড়ে অনেক ছাতা বাঁধে, মানে ছাতা যাচ্ছে ফাঁস বন্ধ হয়ে গেলে পারে সরতে ছিঁড়ে ছিঁড়ে যায়, বিভিন্ন কারণে আর কি এই জালটা।
হুম হুম হুম। আমরা দেখি যে আমরা ছোটবেলা মাছ ধরতাম, কয়ে জাল আছে, এগুলো পাতলে দেখলাম সাপ বাঁধতো, সাপ বাঁধলে জাল ছিঁড়ে যাইতো। হ্যাঁ, তা সাপ বা অন্য কোনো ধরনের প্রাণীতে জাল ছেঁড়ার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, না না না, অন্য কোনো প্রাণীতে এসব বিভিন্ন আধ্যাত্মিক মনে করেন একটা গাছ গেল, একখান ডাল গেল, এটা তালের বেগে গেল, এইভাবে আছে, এগুলো আছে, জাল ক্ষতি হয়।
হুম। আচ্ছা, একটু জাল বোনেন তো একটু দেখি।